আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দই মেকার এবং লাক্সারিয়াস সব হটপটের কালেকশন দেখাবো। এখন রোজার মাস, আর রোজার মাসে কিন্তু দইটা সবার কম বেশি পছন্দ এবং খাবার হটপটে অনেকে কিন্তু সন্ধ্যা রাতে খাবার রান্না করার পরে কিন্তু আবার গরম করার ঝামেলাতে যেতে চান না। তো সেই ক্ষেত্রে হট বক্সে আপনারা ভোর রাতের জন্য রেখে দিলেন সেহরি খাওয়ার জন্য, তাহলে কিন্তু আর এক্সট্রা কোনো ঝামেলা থাকছে না। তো আমি আপনাদেরকে একটা একটা করে প্রোডাক্ট সম্পর্কে বলবো। আমাদের সাথে আছে ইয়াসিন ভাইয়া।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
যে প্রোডাক্টগুলো নিয়ে আসি সম্পূর্ণ কোয়ালিটি ফুল। দই মেকারটা হচ্ছে রমজান মাসের সেরা একটা প্রোডাক্ট, প্রতিটা বাসায়গুলো প্রয়োজন হয়। আপনার বাড়িতে কিনলেন কিন্তু জিনিসটা জেনুইন পেলেন না, অ্যাকুরেট পেলেন না। বাসায় বানাবেন, জেনুইন অ্যাকুরেট খাবেন, কোনো ঝামেলা না, ঝামেলা মুক্ত ছাড়া দেওয়াই আছে।
আর রেসিপি তো আমার চ্যানেলে দেওয়াই আছে।
আর আপু যে কোনো খাবার নিয়ে রেসিপি বা যে কোনো ইয়ে নিয়ে থাকে, আইডিয়া সম্পূর্ণ আছে। আর এগুলো হচ্ছে আমার দই মেকার যেটা, এটা এক লিটার আছে, দেড় লিটার আছে।
আমি বলি রাত্রেবেলা আপনারা দুধ, দই, তারপর একটু কনডেন্স মিল্ক মিলায় এটার মধ্যে দিয়ে দিবেন ঘন করে, তারপর এটা সকালবেলা উঠে দেখবেন দই হয়ে গেছে।
হ্যাঁ, আর অবশ্যই যারা না বুঝেন ইউটিউবে বা ইয়েতে ভিডিও দেওয়া আছে আপু চ্যানেলে, তাহলে ইজি হবে।
এর চেয়ে সোজা আর নাই। ভিডিওটা দেখবেন, ইউটিউবে ভিডিও দেওয়া আছে, দই মেকার দিয়ে দই তৈরি ভিডিও আপনারা সার্চ করলে পেয়ে যাবেন।
হ্যাঁ, তো এটা পাচ্ছেন হচ্ছে ফার্স্ট টাইম এসএস এর একটা বাড়ি আছে ওয়ান লিটার যেটা ছোটটা, তার উপরে একটা ছোট কাবার দেওয়া আছে, তার উপরে একটা বড় কাবার দেওয়া আছে, একটা কেবল দেওয়া আছে, সম্পূর্ণ কোয়ালিটি পুরো যায়, বাতিটা অন হবে, জ্বলবে।
মিনিমাম ছয় সাত ঘন্টা লাগে সেট হইতে, রাতে দিয়ে রাখবেন সকালে হয়ে যাবে।
হ্যাঁ, ছয় সাত ঘন্টা লাগে, জি একটু সময়টা লাগবে।
আর এমন না যে কারেন্ট অনেক বেশি কাটে, এরকম না।
ওয়ান লিটার এরকম না, হ্যাঁ এটা কিন্তু ওয়ান লিটার ক্যাপাসিটি পনেরো ওয়াট দেখতেছেন, সম্পূর্ণ কোয়ালিটি ফুল। এটা দিচ্ছি যেটা, এটা থাকতেছে অনলি ফাইভ হান্ড্রেড, পাঁচশো টাকা দিচ্ছি প্রাইস। হ্যাঁ, তারপরে আসেন আমাদের যেটা বড়টা দেড় লিটারই বলে থাকি আমরা সাধারণত, দেখতেছেন এটা হচ্ছে বাড়ির একটু বড় হবে, এই যে দেখতেছেন। আর এটা একটু ফাঁকা হবে, কিন্তু অনেকে বলবেন যে ফাঁকা, এটা কোম্পানি থেকে আসছে ফাঁকা। তো এটা হচ্ছে ছোট একটা ঢাকনা দেওয়া আছে, তার উপরে বড় একটা ঢাকনা দেওয়া আছে, সম্পূর্ণ কোয়ালিটি ফুল থাকবে। দেড় লিটার কালার হয় অরেঞ্জ, এটা গোলাপি কালার হয়, নিচে সবুজ কালার হয়। এটা দিচ্ছে ওনলি থাকবে সাতশো পঞ্চাশ টাকা দিচ্ছি। হ্যাঁ, তারপরে আসেন আমাদের অয়েল ডিসপেন্সার। এটা হচ্ছে রমজান মাসের খুবই একটা জরুরি। রমজান কেন, বাজা পোড়া তো প্রত্যেকটা মাসে হয়, পিঠা পাড়া বা যে কোনো বাজা পোড়া হয়।
এক্সট্রা যে তেলটা থাকে ছেঁকে নিবেন, আবার নতুন হয়ে যাবে।
হ্যাঁ, ময়লা তেল সম্পূর্ণ ফ্রেশ তেল বের করবেন, ময়লা থেকে যাবে, এটা লকডাউন আসতে তেলা পোকা পিঁপড়ে ঢুকবে না, ময়লাটা সম্পূর্ণ এটা থেকে যাবে।
আর এখানে লক দেওয়া আছে।
আর অয়েল ডিসপেন্সার হিসাবে এটা ব্যবহার করতে পারবেন। চারশো পঞ্চাশ মিলি তিনশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ মিলি ওনলি চারশো টাকা থাকবে, সম্পূর্ণ এসএস ফুড গ্রেড থাকবে এটা। হ্যাঁ, তারপরে আসেন আমাদের যেটা হটপট বলি, অনেকে ইফতারের আগে দেখা যায় ইফতারটা তৈরি করে, ইফতার পর্যন্ত এক দুই ঘন্টা বা চার পাঁচ ঘন্টা গরম থাকতে হয়। বাকি দেখা যায় অনেকে রাত্রে খাবারটা রাখলো, সেই সময় খাইলো,
অনেকে আছেন যে আমি হট বক্সে রাখছি, এই হটপট থেকে আমি টেবিলে সার্ভ করব, লাক্সারিয়াস কিছু চান।
হ্যাঁ সুন্দর হবে। আর এটা কিন্তু লাগছে সম্পূর্ণ কোয়ালিটি ফুল, যদি আপনি টেবিলে সার্ভ করেন সুন্দর হবে, কিন্তু এটা সুন্দর একবারে মানানসই। হ্যাঁ, এটা হচ্ছে সম্পূর্ণ কোয়ালিটি ফুল থাকবে।
এটা তিন পিসের সেট নাকি সিঙ্গেল সিঙ্গেল?
হ্যাঁ, তিন পিসের সেট, এটা হচ্ছে আপু জাইফি ব্র্যান্ডে থাকবে, দেখতেছেন এই যে এই যে দেখছি, হ্যাঁ কালার আছে, তিনটা কালার হবে।
কালার আছে না?
আমি যে দুইটা কালার আনছি, ইন্ডিয়ান প্রোডাক্ট কিন্তু আপু, সম্পূর্ণ কোয়ালিটি ফুল, পনেরো ঘন্টার মতো গরম থাকবে এটা। হ্যাঁ, থ্রি পিস সেট হবে, এক হাজার এম এল, পনেরোশো এম এল, দুই হাজার এম এল।
দাম আসবে।
এটা হচ্ছে আপনার একজনের খাবার কিন্তু নিতে পারবেন। দেখেন সুন্দর একজনের খাবার হবে সুন্দরে। হ্যাঁ, এটা থ্রি পিস মিলে সেট নিতে হবে, ওয়ানলি দিচ্ছি থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। সম্পূর্ণ বাইরের ইম্পোর্টের প্রোডাক্ট এগুলো কিন্তু। এটারও থ্রি পিস পাবেন এক হাজার, পনেরোশো, দুই হাজার এম এল। আরেকটা কালার কালার পাবেন অফ হোয়াইট সাদা কালার। যার যেটা লাগবে অবশ্যই নাম্বারে কল দিলে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এর বাইরেও যে কোনো প্রোডাক্ট লাগলে অবশ্যই নক করলে আপনারা পেয়ে যাবেন। তো আসেন আমাদের অ্যাড্রেসটা,
এছাড়াও কিন্তু আরো অনেক কিয়ামের অনেক কিছু আছে, সেগুলো নিতে পারবেন।
হ্যাঁ
কন্ট্যাক্ট নাম্বার বলে দিচ্ছি, এটা হচ্ছে ইয়াসিন এন্টারপ্রাইজ। এই কন এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার, দ্বিতীয়তলা বনলতা মার্কেট যে আছে, বনলতা মার্কেটের দোকান নাম্বার একশো পঁয়ষট্টি।
ঢাকা নিউ মার্কেট। সরাসরি নাম্বারে কল দিবেন, রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে নিবেন, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে নক করবেন। সর্বনিম্ন দুইশো টাকা পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, অর্ডার কনফার্ম করে দিব। আল্লাহ হাফেজ, বিদায়।
ভালো থাকবেন সবাইকে, ঈদ মোবারক।